Hello everyone, welcome back to my channel and welcome back to another video. দিনটা ছিল রবিবার। লাস্ট কয়েকদিন ধরে ভীষণভাবে বৃষ্টি হওয়ার জন্য কোথাও সেইভাবে বেরোনো যায়নি। আর রবিবার ছিল বেশ শুকনো একটা দিন, মানে সকাল থেকে কোনো রকম বৃষ্টি বাদল হয়নি, তবে বেশ সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছিল, যার জন্য আমরা ভাবলাম যে একটু বেরিয়ে আসা যাক। এখান থেকে বেরিয়ে আসা বলতে তো সেইভাবে কোথাও যাওয়ার জায়গা নেই, আর বেশ সন্ধ্যাই হয়ে গেছিলো, 7:30টার মতো প্রায় বেজে গেছিলো। সেই জন্য বেশি দূরে গিয়েও লাভ নেই, আমরা আমাদের এরিয়ার লোক্যালিটির মধ্যেই থাকতে চেয়েছিলাম। আর ঘুরতে যাওয়া মানেই আমাদের মাথায় প্রথমেই আসে খেতে যাওয়ার জায়গা। তবে আন্দুল রোডে রেস্টুরেন্টের সংখ্যা খুবই কম, মানে ভালো রেস্টুরেন্টের সংখ্যা খুবই কম, হাতে গুনে ওই দুটো কি তিনটে, আর ওখানেই বারবার আমরা ঘুরপাক খাই। তোমাদের যদি কারোর জানা থাকে আন্দুল রোডে কোনো ভালো রেস্টুরেন্ট, তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমরা নতুন নতুন রেস্টুরেন্টস ট্রাই করতে ভীষণভাবে ভালোবাসি। তো আমরা চলে এসেছিলাম দানেশ শেখ লেনে। দানেশ শেখ লেনে আমাদের খুব পছন্দের একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আগেও আমরা বহুবার এসেছি এবং তোমাদেরকেও এনেছিলাম, সেই জন্য নতুন করে বলার আর কিছু নেই। এই যে পেঙ্গুইন দেখতে পাচ্ছ, ভীষণ ভালো একটা রেস্টুরেন্ট। তা দানেশ শেখ লেন থেকে যেহেতু আমি রোজই প্রায় উবার শাটলে করে যাতায়াত করি, সেই জন্য এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের। এখানে ভীষণ সুন্দর একটা লোকনাথ বাবার মন্দির রয়েছে, বেশ বড়, যেটা আমার যাতায়াতের পথে ভীষণভাবে ভালো লাগে। শুধুমাত্র লোকনাথ বাবার মন্দিরই নয়, এখানে কালী মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, রাধা গোবিন্দর মন্দির রয়েছে, যেগুলো কিন্তু ভীষণই সুন্দর। আর কোনোদিন যদি হাতে সময় নিয়ে এই জায়গাটাতে আসি কখনো, তাহলে অবশ্যই তোমাদেরকে সাথে করে নিয়ে আসবো মন্দিরগুলো দেখানোর জন্য। যাই হোক, আমরা আর দেরি না করে চলে এসেছিলাম রেস্টুরেন্টে। আর এটা দেখতে, রেস্টুরেন্টটা দেখতে খুব বেশি একদম ওয়েল ডেকোরেটেড তো একেবারেই নয়, কিন্তু খাবার কোয়ালিটি এত ভালো, যার জন্য আমরা বারবার করে এই জায়গাটাতে ফিরে আসি। এখানে যদিও কোনোদিন আমরা সেইভাবে ফিশ ফিঙ্গার, ফিশ ফ্রাই এইসব জিনিসগুলো ট্রাই তো করিনি, কফি তো একেবারেই করিনি। তো সেই দিন আমাদের একটুখানি অর্ডারটা আসতে ডিলে হচ্ছিলো, সেই জন্য আমরা ভাবলাম একটু ফিশ অ্যান্ড চিপস নেওয়া যাক, মানে ফিশ ফিঙ্গার। আর তার সাথে আমরা মেনুতে দেখলাম কফি আছে, আর আমার কফি ভীষণভাবে ফেভারিট, যার জন্য আমরা কফি নিয়ে নিয়েছিলাম। এই রেস্টুরেন্টের প্লেট, কাপ এগুলো সবটাই ভীষণভাবে একটা পাহাড়ের ভাইব দেয়। বাইরে সুন্দর হাওয়া, ভেতরে সুন্দর হিল স্টেশনের রিসর্টসের মতন ডিশ অ্যান্ড কাপস। মানে মনে হচ্ছিলো এরকম যে পাহাড়ে ঘুরতে না গিয়েই পাহাড়ের ভাইবটা পাচ্ছিলাম। তা ভীষণ ভালো লেগেছিলো। ফিশ ফিঙ্গারটাও তো ভীষণ ভালো ছিল খেতে। আর কফির কথা না হয় নাই বললাম, আমাকে যে কেউ যা কিছু কফি দিয়ে দিক, উইথ সুগার অফকোর্স, অনেকটা করে সুগার, তাহলেই আমার সেটা প্রেমে পড়ে যায় আর কি। যাই হোক, সেদিন আমরা অর্ডার করেছিলাম mixed fried rice and with bone chilli chicken, আর তার সাথে কিছু একটা সাইড ডিশ নিয়েছিলাম আর একটা চিকেনের, মনে পড়ছে না সেটা।
আমি না জেনারেলি কোনো রেস্টুরেন্টে গেলে সেইভাবে মিক্সড ফ্রাইড রাইস খাই না, জাস্ট because of prawn, কারণ আমার কোনো রেস্টুরেন্টেরই প্রনটা ঠিক ফ্রেশ লাগে না। বাট পেঙ্গুইন হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি একটা রেস্টুরেন্ট যেখানকার মিক্সড ফ্রাইড রাইস আমার ভীষণভাবে ফেভারেট। তার কারণ একটাই, কারণ এখানের প্রনগুলো ভীষণভাবে আমার ফ্রেশ লাগে। অনেক সময় হয় কি প্রনস খুব চিউই লাগে, বাট এখানকার প্রনস একদমই সেরকম লাগে না, যেটা ভীষণই আমার মানে প্রচণ্ডভাবে ভালো লাগে। আর চিলি চিকেনের মধ্যে আমার উইথ বোন চিলি চিকেন ভীষণভাবে ভালো লাগে উইদাউট বোনের চিলি চিকেনের থেকে, কারণ উইদাউট বোনের চিকেনগুলো না আমার ভীষণ শক্ত লাগে, জানি না কেন, তোমাদের লাগে কি না জানি না। যদি তোমাদেরও সেম লেগে থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তা আমরা নিয়ে নিয়েছিলাম বোনলেস চিলি চিকেন। আমি শুধু boneless chilli chicken and fried রাইসই নিয়েছিলাম, আর কিছু নিইনি, তার কারণ ওটাতেই আমি অলমোস্ট ফুল হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া শেষ হতে হতে আমাদের প্রায় 10টার মতো বেজে গেছিলো। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম পানের দোকানে। আমি পান খাই না, বাট ওরা দুজন ভীষণভাবে পান প্রেমী, যার জন্য ওরা নিচ্ছিল পান। আর রাত্রিবেলা হওয়ার জন্য রাস্তাতেও কিন্তু জ্যামটা অনেকটা কমেই গেছিলো বলতে পারো।
A few hours later.
বাড়ি ফিরে বসে গেছিলাম একটু নেল পলিশ নিয়ে। অনেক দিন ধরে নেল পলিশ চেঞ্জ করা হয় না, আর একদম আমার না খাওড়া নেলস, খাওড়া মানে বলতে চাইছি ওই অর্ধেক নেল পলিশ উঠে গেছে, অর্ধেক রয়ে আছে, এই জিনিসটা আমার একদম একেবারেই ভালো লাগে না। তো আমি নিয়ে বসেছিলাম এই দুটো নেল পলিশ, একটা একদম কি বলবো বাবল গাম পিঙ্ক যে কালারটা হয় সেটা, আরেকটা নিয়েছিলাম এই টাইপ অফ স্কিন কালার বলতে পারো, আর তার সাথে এটা নিয়েছিলাম টপ কোট। আমি সবকটারই শেড নাম্বারসগুলো আমি দেখিয়ে দিয়েছি, আর ব্র্যান্ড নেমসটাও আমি দেখিয়ে দিয়েছি, যাতে তোমাদের যদি লেগে থাকে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরাও নিয়ে নিতে পারো। আর এইটা ছিল রিমুভার। আর এই ছিল আমার নেলসের অবস্থা, অনেক বড় হয়ে গেছিলো, ইচ্ছা হচ্ছিল কাটতে, আবার মনে হচ্ছিল যে না থাক কাটবো না, যবে যদি কোনো দিন ভাঙে তখন কাটা যাবে। তো এটা একবার কোট দেওয়ার পরে এরকম অবস্থা হয়েছিল। এই কালারটাই আমি লাগালাম, কারণ মনে হলো যে এই কালারটা অনেক দিন হলো লাগাইনি। আর এটা ছিল ডাবল কোট দেওয়ার পরে এই অবস্থা।
আর আমি যখনই নেল পলিশ পরবো, ওর কাজ হচ্ছে নেল পলিশগুলো খুলে দেওয়া, সেই জন্য ওর পাশেই বসে বসে সবসময় নেল পলিশ পরি। অ্যান্ড এটা ছিল টপ কোট দেওয়ার পরে ফাইনাল লুক। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের।